কোন এক সুন্নি মসজিদে সাজায়েল হজ কিতাব থেকে হজের তালিম দিতেছিলেন স্থানীয় মসজিদে এক পর্যায়ে মদিনা শহরে প্রবেশ করার পর যখন সবুজ গুম্বুজ নগরে নজরে পড়বে তখন হুজুর সাল্লা আজমত এবং উচ্চ উচ্চুসাহান ইত্যাদি মনের মধ্যে হাজির করে এই কথা চিন্তা করবে যে সারা মাহলুকের সেরা মানব আম্বে কালামের সর্দার সেরেস্তাদের চেয়ে শ্রেষ্ঠ জাত এই কবরে সাহিত আছেন আরো মনে করবে এই জায়গা হুজুর সাল্লা শরীর মোবারকের সহিত মিলিত আছে উহা আল্লাহ পাকের আর কুরসি হইতেও শ্রেষ্ঠ এমনকি আসমান জমিনের মধ্যে অবস্থিত যে কোনো স্থান হইতে শ্রেষ্ঠ এখন প্রশ্ন হল তিনি তো ছিলেন সবকিছুর সর্বযুগের মহামানব নবীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহানবী কিন্তু তাহার শরীর মোবারক যে জায়গায় সাহিত্য আছে সেই জায়গা কি করে আল্লাহর আরো চেয়ে শ্রেষ্ঠ এবং কাবা হইতে শ্রেষ্ঠ হয় বিস্তারিত করান হাদিসের আলোকে দয়া করে বুঝাইয়া বলবেন এক নম্বর হলে প্রথমে মদিনা তো এইবার সময় নবী করিম সাল্লাহামের মর্যাদা খেয়াল করা মসজিদ দেখা গেলে গম্বুর দেখা গেলে এটা ঠিক আছে বেশি করে পড়া এটা ভালো আমল আমি যাচ্ছি তো ওনার ওই যে সাল্লাম কোন সন্দেহ নাই এতটুকু মোটামুটি ঠিক আছে বেশি করে ওই সমুদ্র রসুল থাকা কিন্তু পরের প্যারাগ্রাফে যে কথাগুলো আছে সবগুলা সেরে কোথায় আলার আর সেটার সঙ্গে নবী করিম সাল্লাহামের কে তুলনা করা এবং ওই মাটিকে তুলনা করা এই সমস্ত বাড়াবাড়ি করা এগুলা কিসের লক্ষণ বেদাহাতের লক্ষণ শেরিকের লক্ষণ এই দ্বারা বেদাত করে তাদের এই সমস্ত ওয়াজ শুনলেই বলবেন এগুলা কি এদের পরিচয় কি বলেন তো বেদাতি কি পরিচয় বেদাতি এরা আইলেন থেকে বঞ্চিত মানে থাকবে তো এদের পরিচয় কি বেদাতি এদের প্রশ্ন আপনি একটা দুইটা করেছেন এদের প্রশ্ন করতে পারবেন আপনি শত শত তাদের ওয়াজের বিষয় হচ্ছে এগুলো ক্লিয়ার হয়ে গেছে তো আচ্ছা কোন ওয়াজ শুনলে বুঝা যায় না এটা বেদাতি না এটা হাক্কানি বুঝা যায় না না কি বুঝা যায় ক্লিয়ার হয়ে যায় না যে আহলুল হক আহলুল জমা তার দলিল কি থাকবে কোরআন এবং হাদিস আর যে বেদা তার দলিল কি থাকবে এই সমস্ত গাজা করি গল্প কেসা কাহিনী স্বপ্ন ওলি আল্লাহ কি হয়েছে না কি করে ফেলছে এই সমস্ত কোরআন হাদিসের সঙ্গে যার কোন সম্পর্ক নেই বাস এক কথায় এবং এদের থেকে কিছু শিখা না যায় ইমাম মালিক রহমতুল্লাহ আল্লাহ বলছেন ইমাম আহমদিন হাম্বর রহমতুল্লাহ আল্লাহ বলছেন যে এইরকম বেদা লোক থেকে আলিফ বেতে শেখাও ঠিক না কোন মাসালাই শিখা ঠিক না কেউ যদি বলে লোকটা ভালো একটু বেদাত আছে তার এই এই লাইনে কিন্তু তার অনেক জ্ঞান আছে ওই লাইনে তার থেকে আমি এটা বেদাত শিখবো না সহি যেগুলা বলে ওগুলা শিখবো তার কোনো মাহফিলে যাওয়া যায় না তার থেকে একটা ভালো জিনিস শিখার নিয়েতেও ঠিক না কারণ এই কোনখান দিয়ে তোমাকে বিভ্রান্ত করে ফেলবে তুমি জানো না এই সতর্ক করে ফেলেছে গত সপ্তাহে বলছিলাম ইমাম মালেক রহমতাল কাছে জিজ্ঞাসা করছিল যে আরো সরের মধ্যে কেমনে তিনি আল্লাহ তালা বসেন বলছিলাম তার আগের সপ্তাহে তিনি যে বলছেন প্রশ্ন করছে তুমি উঠে যাও তুমি লোক গেছে আর তিনি মাহফিলে বসতে দেন নাই উঠাই দিয়েছেন বেদাতি প্রশ্ন করার কারণে মাহফিল থেকে চলে যাও কারণ তোমার থেকে এই বেদাতি রোগের সংক্রমণ হবে অন্যদের প্রতি তুমি ফিতনা বাস লোকদেরকে তুমি দূরে নিয়ে যাবা তো যদি বেদাতি লোককে মাহফিলে বসানো না যায় হয়ে যায় তো মাহফিলে বসে বেদাতি লোকের ওয়াদ শুনবেন কোন তরিকায়